আমাদের দাবিটা কি একটু বলো তো?
আমাদের দাবি হচ্ছে ওনার এক্ষুনি পদত্যাগ চাই, এক্ষুনি পদত্যাগ চাই।
আমরা এক্ষুনি পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
কারণ কি? পদত্যাগের দাবির কারণ কি?
কারণ হচ্ছে উনি আমাদের টিচার ছিলেন, যদিও ছিলেন, এখন আমি টিচার বলতে লজ্জা পাচ্ছি। আমাদের বাবার সমতুল্য একজন শিক্ষক, তিনি আমাদের খারাপ নজরে দেখেন,
খারাপ কথা বলেন, খারাপ নজরে দেখেন না
সবসময় আমাদের খারাপ নজরে দেখেন, খারাপ কথা পর্যন্ত বলেন। একটা একটা অঙ্ক করাবেন তিনি তাও খারাপ খারাপ ভাবে অঙ্কর এক্সাম্পল গুলো দিতেন।
আমাদেরকে।
তার কথা হচ্ছে আমরা সব গার্লস স্কুলের সব মেয়েরা ভুয়া, সব মেয়েরা খারাপ। উনি কি করছে, বলছে আমরা নাকি গার্লস স্কুলের মেয়েরা ব্যাগের মধ্যে করে অনেক খারাপ খারাপ জিনিস নিয়ে আসি। আমি এগুলো সব ব্যাখ্যা করে বলতেছি, নয়তো অনেকে মন্তব্য থাকবে খারাপ জিনিস অন্য কিছু হতে পারে। উনি ব্যাগে বলছে যে আমরা নাকি ব্যাগে করে কন্ডম নিয়ে আসি। উনি একটা মেয়ের সাথে একটা রুম ডেটে ধরা খাইছে, রুম ডেটে ধরা খাইছে, রুম ডেটে ধরা খাওয়ার পরে রুম ডেটে ধরা খাওয়ার পরে ওনারে আশেপাশের মানুষ বিয়ে করে দিছে। বিয়ে করে দেওয়ার পরে উনার এখন ইয়া হচ্ছে, বলতেছে আমরা নাকি কন্ডম নিয়ে ঘুরি, আমরা নাকি বেয়াদব, আমরা নাকি অশ্লীল ভাবে চলাফেরা করি, উনার সামনে নাকি নাচানাচি করি আমরা, এসব কথা উনি আমাদেরকে বলছে। উনি কি করছে, উনার সাথে আরো দুইজন জড়িত ছিল, একজনের নাম মিজান, আরেকজনের নাম মেহেদি। ওনারা দুইজন কি করছে, আমাদের প্রত্যেকটা টিচারকে চুপ করে রাখছে, প্রত্যেকটা টিচারকে ওনারা হুমকি দিয়ে রাখছে, আপনারা আমার আমাদের বিরুদ্ধে আপনারা লড়তে পারবেন না, আমার বিরুদ্ধে লড়তে পারবেন না, আমার আমার চেয়ার যদি আমার চেয়ার যদি আপনারা ফিরিয়ে নিতে চান, যে আমাদের যদি চেয়ার থেকে উঠাই দেন, তাহলে আমি কিন্তু এর পরিণাম খারাপ করে দিব। উনি এমন হুমকি পর্যন্ত দিছে, বলছে আপনাদের ক্ষতি হবে, আপনাদের সন্তানের ক্ষতি হবে। আমাদের প্রত্যেকটা টিচারকে এভাবে হুমকি দিয়ে ওনারা থামায় রাখছে। আমরা কি মানবো? আমাদের সম্মান হানি গেছে, ঠিক আছে, আমাদের মা সমতুল্য, বাবা সমতুল্য শিক্ষকদেরকে এভাবে হুমকি দেওয়ার কি কোনো কি আছে?
তোমার নাম কি এবং তুমি কোন স্কুল থেকে এসেছো?
প্রতিনিয়ত চোখের পানি ফালায়।
আমার নাম কারিয়া সুলতানা, আমি চান্দিনা ডক্টর ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ থেকে এসেছি।
কতজন শিক্ষা শিক্ষার্থী তোমরা মিলে এই আন্দোলন গড়ে তুলছো?
আমরা দুই হাজার দুই হাজার প্লাস
আমরা এক হাজার, এক হাজার, দেড় হাজার, দুই হাজার এমন হবে, দুই হাজার প্লাস হবে।
দুই হাজার প্লাস আমাদের মেয়েরা আসছে, দুই হাজার প্লাস।
বলো তো তোমার নাম পরিচয় দিবে আর ঘটনা কি বলবে?
আমি রুমানা, আমি ক্লাস দশমিতে পড়ি, তাদের ফিরোজা স্কুল বালিকা স্কুল থেকে আসছি। আমরা চাই না আমাদের এরকম টিচার, যে টিচার আমাদের গার্জিয়ানের মতো, বাবার মতো টিচারদের চোখের পানি প্রতিনিয়ত চোখের পানি ফালাতে হয়, প্রত্যেকটা ক্লাসে পড়ে পড়ে কান্না করতে হয়। কেন কান্না করবে আমাদের টিচার? আমরা কি তাহিয়া করতে পারি না? আমরা প্রতিনিয়ত এরকম করতে হয় কেন? আমরা দাবি নিয়ে আসছি, আমরা তো পদত্যাগ চাই, ওনার পদত্যাগ চাই, ওনার পদত্যাগ চাই, পদত্যাগ চালিয়ে যাবো না।